ফলতায় জ্বলন্ত খড়ের গাদা থেকে দেহ উদ্ধার, মহিলার দেহ উদ্ধার। ঘটনায় ধৃত স্বামী, পরিকল্পিতভাবে খুন দাবি পুলিশের। স্ত্রীর অবৈধ সম্পর্ক থাকার সন্দেহে খুন, শ্বাসরোধ করে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। দেহ খড়ের গাদায় ঢুকিয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। ফলতায় জ্বলন্ত খড়ের গাদা থেকে দেহ উদ্ধার, মহিলার দেহ উদ্ধার। ঘটনায় ধৃত স্বামী, স্ত্রীর অবৈধ সম্পর্ক থাকার সন্দেহে খুন, খড়ের গাদায় ঢুকিয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা। এই মুহূর্তে ফলতায় খবর দেখতে পাচ্ছেন আপনারা, সেখান থেকে এক মহিলার দেহ উদ্ধার, ধৃত তার স্বামী, অভিযোগ ইতিমধ্যেই পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এমনটাই দাবি করছে পুলিশ। স্ত্রীর অবৈধ সম্পর্ক থাকা শুধুমাত্র সন্দেহের জেরে খুন করা হয় ওই মহিলাকে, শ্বাসরোধ করে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, দেহ খড়ে গাদায় ঢুকিয়ে আগুন ধরানোর অভিযোগ।
নৃশংস আমরা হত্যাকাণ্ডই বলতে পারি, যেটা নিয়ে খুব একটা রিপিল এফেক্ট তৈরি হয়েছিল আশেপাশে। ভোরের দিকে প্রায় 100% বার্নড অবস্থায় যখন পুলিশ গিয়ে পৌঁছয়, তখন আমরা ওই অবস্থায় মৃতদেহটা পাই। আমরা বুঝতে পারি যে একটা অ্যারাউন্ড 30-40 একটা মহিলার ওটা মৃতদেহ। পরবর্তীকালে আমরা তদন্তে যেটা 24 ঘন্টার মধ্যেই যেটা আমরা পেলাম, মহিলা যিনি মারা গেছেন মুসলিমা বেবি, যার পরে আমরা পরিচয় পাচ্ছি, উনি তার হাজব্যান্ডের সঙ্গে একটা বনিবনা হচ্ছিল না, দাম্পত্য কলহ অনেকটা বেড়ে যায়। ওদের বিয়ে হয়েছিল 2021-এ, কিন্তু 2023 ফেজ থেকেই উনি বাপের বাড়িতে থাকছিলেন বিষ্ণুপুর থানায়। দিনও ওকে ডাকে শ্বশুর বাড়ি থেকে, ওরা যখন বাইকে করে যায় সেটা ওনার বাড়ির যে শাশুড়ি যিনি, মানে যে অভিযুক্ত বা যে মৃতার মা, তিনিও সেটা দেখেন। এর একটা ধারণা তৈরি হয়েছিল, যেটুকু আমরা এখন পেয়েছি প্রাথমিক তদন্তের মধ্যে, যে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েছে। সময় একটা সুযোগ বুঝে পাশে যে ওয়াটার বডি আছে সেখানে প্রথম তাকে শ্বাসরোধ করে ওই মহিলাকে হত্যা করে। তারপর সেখান থেকে আবার একটা ওই পেপসি বোতলে খানিকটা পেট্রোল নেয়, লিটার খানেক। সেই পেট্রোলটা নিয়ে যেয়ে অ্যারাউন্ড 2টো থেকে 3টের মধ্যে একটা সময়ে তখন ওই যে পাশে যে খড়ের বিচুলি বা গাদা যেটাকে বলি আমরা, একটা স্ট্যাক ছিল, সেখানেতে পেট্রোল দিয়ে ওই বডিটাকে আগুন লাগিয়ে দেয়।
এদিকে উত্তর দিনাজপুর থেকে উদ্ধার ঝলসানো দেহ, হেমতাবাদ থেকে ঝলসানো দেহ উদ্ধার, খড়ের গাদা থেকে উদ্ধার ঝলসানো দেহ। মৃত হেমতাবাদের বাসিন্দা বিট্টু ছেত্রী। খুনের পর প্রমাণ লোপাটে দেহ পোড়ানোর অভিযোগ, টাকা পয়সা নিয়ে অশান্তির জেরে খুন বলে অভিযোগ। তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামীর সঙ্গে ঝামেলায় জড়ান নিহত বিট্টু। আরো একবার স্পষ্টভাবে শুনুন, তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন, তার কি ফল ভুগতে হচ্ছে নিহত বিট্টু ছেত্রীকে। খড়ের গাদা থেকে উদ্ধার ঝলসানো দেহ, খুনের প্রমাণ লোপাটে দেহ পোড়ানোর অভিযোগ, টাকা পয়সা নিয়ে অশান্তির জের।
কি হয়ে গেল রে? সব শেষ হয়ে গেল রে। তো লাস্ট 2-3 দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে বাদশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে 2-4 দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি?
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ, ওদেরকে কেন সন্দেহ হয়?
ওদেরকে কেন? ওদেরকে কেন?
লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হচ্ছে?
আমি তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।